আম্মু,
জি।
আমি দেখলাম একটু আগে তুমি নামাজ পড়তেছিলে এবং দোয়া করতেছিলা।
হ্যাঁ,
তুমি কি দোয়া করছো আল্লাহর কাছে?
আমি আম্মুর কথা দোয়া করছি মিদ্যার যেন তাড়াতাড়ি বড় হয়।
এটা দোয়া করছো?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি দোয়া করছো?
আর দোয়া করছি তোমার কথা।
আমার কথা দোয়া করছো?
জি।
কি বলছো আল্লাহকে?
আল্লাহকে বলছি তুমি যেন সুস্থ থাকো।
মাশাআল্লাহ আম্মু, আর কি দোয়া করছো?
আর হলো দাদা দাদুর জন্য দোয়া করছি।
দাদা দাদুর জন্য দোয়া করছো?
জি।
কি দোয়া করছো?
দাদা দাদু যেন হজ করতে যায় আর আল্লাহর ঘর যেন দেখতে পায়।
মাশাআল্লাহ আম্মু, মাশাআল্লাহ। হ্যাঁ, আর কার জন্য দোয়া করছো?
আর আমার হুতুর জন্য দোয়া করছি।
তুমি হুতুর জন্য দোয়া করছো?
জি।
কি দোয়া করছো?
আমার হুতুর জন্য চাকরি পায়।
ও মা গো মা, হুতুর জন্য চাকরি পায়?
জি।
আচ্ছা, আর কি দোয়া করছো?
আর আমার বড় ভাইয়ের জন্য দোয়া করছি।
বড় ভাইয়ের জন্য দোয়া করছো?
জি।
কি দোয়া করছো?
বড় ভাইয়ের জন্য ইয়া করে একটা ভালো আলেম হয়।
কি করে? তাই?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় ভাইয়া যেন একটা ভালো আলেম হয় না?
জি।
আর কার জন্য দোয়া করছো?
আর হলো
তোমার জন্য দোয়া করছো না?
আমি তো নিজেই দোয়া করছি।
তুমি তো নিজে দোয়া করছো, কিন্তু তোমার জন্য কোনো কিছু তুমি দোয়া করছো না? আল্লাহর কাছে কিছু চাইছো না তুমি?
জি।
কি চাইছো বলো তো?
আমি যেন পড়াশোনা করে একটা ডাক্তার হই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি যেন পড়াশোনা করে পরে একজন ডাক্তার হইতে পারো, এটা চাইছো আল্লাহর কাছে?
হুম।
আচ্ছা, আর কিছু চাও নাই আল্লাহর কাছে?
জি। জি না।
আর কিছু চাও নাই? এগুলাই চাইছো?
জি না। জি।
তোমার কাকার জন্য, তোমার ছোটমার জন্য, তোমার ভাইয়াদের জন্য, তাদের জন্য কিছু চাইছো না আল্লাহর কাছে?
চাইছি।
চাইছো?
জি।
কি চাইছো?
আমার সাত ভাইয়ের জন্য বড় হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর ছোট ভাইয়া?
আর সাকিব ভাইয়ের জন্য আমি দোয়া করছি সাকিব ভাইয়ের জন্য একজন পুলিশ হয়।
হ্যাঁ, এই সাকিব ভাইয়া জানি পুলিশ হয়?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ আম্মু, তুমি অনেক ভালো না?
জি।
তুমি আজকে নামাজ, আজকে কি বার?
আজকে হলো শুক্রবার।
তুমি কি শুধু শুক্রবারই নামাজ পড়ো নাকি
জি না।
মাঝে মাঝেই পড়ো?
জি।
তুমি কার নামাজ দেখে তারপরে নামাজ পড়ো?
আমার আম্মুর।
হ্যাঁ মাশাআল্লাহ। সবাইকে একটু বলো এটা, ফ্রেন্ডস, তোমরা তোমার আম্মু আর আব্বুকে দেখে তোমরাও নামাজ পড়ো।
ফ্রেন্ডস, তোমার আব্বু অথবা আম্মুকে দেখে তোমরাও নামাজ পড়ো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।